ম্যাচের তখন ১০৫ মিনিট। জামাল মুসিয়ালার নেয়া শট হাতে লাগে স্পেন ডিফেন্ডার মার্ক কুকুয়েরার। সাথে সাথেই মুসিয়ালা রেফারিদের দিকে ছুটে গেলেন পেনাল্টির আবেদন নিয়ে। তবে রেফারি অ্যান্টনি টেইলর ইশারা দিয়ে বুঝিয়ে দিলেন এটি পেনাল্টি নয়। পরে ভিএআরও অটল থাকে রেফারির সিদ্ধান্তেই, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা সমালোচনা। ম্যাচটি পরে ২-১ গোলে হেরে ইউরোর কোয়ার্টার থেকে বিদায় নিয়েছে স্বাগতিক জার্মানি। ১১৯ মিনিটে মিকেল ম্যারিনোর গোলে সেমিফাইনালের টিকিট পেয়ে যায় স্পেন। তবে সেই হ্যান্ডবল নিয়ে প্রশ্ন এড়ানো যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় উঠেছিল কাল রাতেই। হারের পর সংবাদ সম্মেলনে হ্যান্ডবল নিয়ে রেফারির সিদ্ধান্তের সমালোচনাও করেছেন জার্মানির কোচ ইউলিয়ান নাগেলসম্যান। গোলের পথে থাকা বল প্রতিপক্ষের হাতে লাগলেও কিভাবে হ্যান্ডবল হয় না সে প্রশ্ন তুলে নাগেলসম্যান মনে করেন আধুনিক প্রযুক্তি এমন সমস্যার সমাধান করতে পারে, কিন্তু উয়েফার আইন কি বলে এই সিদ্ধান্ত নিয়ে? উয়েফার নিয়ম বলছে রেফারি নিয়েছেন সঠিক সিদ্ধান্তই। কুকুয়েরার হাতে বল যখন লাগে তখন তার হাতের অবস্থান ছিল নিজের শরীরের সঙ্গে লম্বালম্বি। এমন অবস্থানে থাকলে পেনাল্টি দেয়া হবে না বলেই টুর্নামেন্ট শুরুর আগে জানিয়ে দিয়েছিলেন উয়েফা রেফারি প্রধান রবার্তো রোসেত্তি। তাই হাতে লাগার পরও সেটি পেনাল্টি পায়নি জার্মানি। তবে শেষ ১৬তে দেখা গেছে ভিন্ন চিত্র। প্রায় একই রকম অবস্থায় ডেনমার্ক ডিফেন্ডার জোয়াকিম অ্যান্ডারসনের বেলায় পেনাল্টির কল দিয়েছিলেন রেফারি। তখন লম্বা সময় ভিএআর চেকের পর ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি পেনাল্টির সিদ্ধান্ত দেন। এর পেছনের কারণ হিসেবে ব্যাখ্যা দেয়া হয় অ্যান্ডারসনের হাত ছিল আড়াআড়িভাবে। টুর্নামেন্ট শুরুর আগেই উয়েফা থেকে এই নিয়মের কথা জানিয়ে দেয়া হয়েছিল। কুকুয়েরার ঘটনায় আবারও চোখ ফেরানো যাক। মুসিয়ালার শট যখন তার হাতে লাগে তখন হাতটি নিচে নামানো ছিল, অনুভূমিক বা আড়াআড়ি অবস্থানে ছিল না। উয়েফা নিজেদের প্রতিযোগিতায় হ্যান্ডবল নিয়ে বেশ কড়া হলেও ডিফেন্ডারদের তারা অন্তত এতটুকু স্বাধীনতা দেওয়ার চেষ্টা করেছে যেন হাত পেছনে রেখে গোল ঠেকাতে না হয়। তাই একজন ডিফেন্ডার দাঁড়িয়ে থাকা অবস্থায় বল তার শরীরের পাশ দিয়ে হাতে লাগলে এবং সেই হাত যদি খাড়া বা উলম্ব অবস্থানে থাকে ও হাতটি শরীরের পেছনে থাকে সেটি পেনাল্টি দেওয়া উচিত হবে না। কুকুয়েরার হাত কিন্তু তার বডি লাইনের পেছনেই ছিল। তাতে দুই বেলায় দুই রকম সিদ্ধান্ত আসলেও রেফারিরা উয়েফার নিয়ম মেনে সিদ্ধান্ত দিয়েছেন, যা নিয়ে সমালোচনা হলেও নিয়ম বলছে সঠিক।